আমি কিন্তু ফার্স্ট পেমেন্ট পেয়েছি, ঠিক আছে? আমি মাসে 40,000 করে পাই, 20,000 করে পাই, 30,000 করে পাই। Hi friends, good evening, welcome back to my channel Payel Pradhan. তো বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। এরকম কেন বলছি, ভাবছি ভালো আছি বলবো নাকি ভালো নেই বলবো। যাই হোক, আমার টাইটেল, থাম্বনেল আর ইন্ট্রো দেখে তোমরা তো বুঝতে পেরেই গেছো যে আমার কিন্তু পেমেন্ট ঢুকেছে, মানে আমি কিন্তু ফার্স্ট পেমেন্ট পেয়েছি, ঠিক আছে? কত খুশির খবর, তাই না? কিন্তু আমার কাছে নয়, আমার কাছে খুশির নয়। পেমেন্ট পাওয়া মানে তো সবার কাছেই খুশির, তাহলে আমার কাছে কেন খুশির নয়, ওইটাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। তোমরা কেউ ভিডিওটা স্কিপ করবে না, কন্টিনিউ দেখতে থাকবে। তো বাড়িতে এখন কেউ নেই, অনেক দিনের পর আমি ভিডিও বানাচ্ছি, এতদিন শুধু ব্লগই বানিয়েছি, তো এরকম ভিডিও অনেকদিনের পর বানাচ্ছি। তো বাড়িতে কেউ না থাকলে বানাতে বেশ ভালো লাগে, মানে আমার কথাগুলো যাতে কেউ শুনতে না পায়, এই হচ্ছে কথা। যাই হোক, বেশি এইসব কথা বলবো না, তো মেন কথায় আসি। তো আমি যে পেমেন্ট পেয়েছি ওটা কিন্তু হচ্ছে ফেসবুক থেকে, এটা তোমাদেরকে বলি। তোমরা অনেকেই আমাকে জিজ্ঞেস করো তুমি কি পেমেন্ট পাও না, কত করে পাও কি? আমি তো পেমেন্ট পাই না, আমি ভিডিওতে অনেকবার বলেছি, আমি বেশি বলি না। তার কারণ হচ্ছে আমি তো প্রত্যেকটা জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করি, সামান্য ছোটখাটো কোনো জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করি, তাহলে পেমেন্ট টেমেন্ট পেলে তো তোমাদের সঙ্গে শেয়ার করবো না, ওটা তো আগেই শেয়ার করবো, তাই না? আমি যখন শেয়ার করিনি তার মানে কি আমি পাইনি, ঠিক আছে? তাছাড়াও তোমরা জিজ্ঞেস করো তো আমি বলেই দিই, ভিডিওতেও কয়েকবার বলেছি আমি পেমেন্ট পাইনি। তারপরও অনেকে বলে আমি মাসে 40,000 করে পাই, 20,000 করে পাই, 30,000 করে পাই, ঠিক আছে, এরকমই। তো বাজারে গেছিলাম একবার, একজন বউ, তো ও আমাকে জিজ্ঞেস করছে যে তুমি ফেসবুক থেকে এত টাকা করে পাও না? আমার এরকম একজন বলছিল, তার কি একটা হবে সম্পর্কে একটা মেয়ে বলেছে, বলছে তার তো এরকম এত ফলোয়ার্স আছে, এত ভিউজ আছে, সে অনেক টাকা পায়, এরকম বলেছে। আমি বলি না গো, আমি এক টাকাও পাই না। দিয়ে বলছে আমি তোমার ভিডিওগুলো দেখছিলাম, খুব ভালো লাগলো, আমি thank you. সেদিন অটো করে বাড়ি আসছি, সেখানে একজন দাদা জিজ্ঞেস করলো অটোতে, বলছে তুমি এখন কত করে পাও? আমি বলি আমি পাই না গো। বলছে তুমি বা আমাকে মিথ্যে কথা বলবে না। তো ওর অটোতেই মানে যাই আসি বেশিরভাগ, তো ওই জন্য সে বলছে তুমি বা আমাকে মিথ্যে কথা বলবে না। আমি বললাম তোমাকে নিয়ে নয়, আমি কাউকেই মিথ্যে কথা বলবো না, মিথ্যে কথা বললে কি হবে, এমনিতে আমি সত্যি কথা বলি, সবটাই শেয়ার করি, তো এটা আমি পাই না। বলছে হ্যাঁ তোমার ভিডিওতে কয়েকবার আমি শুনেছিলাম তুমি বলছিলে যে পাও না। আমি বললাম হ্যাঁ আমি পাই না, পেলে অবশ্যই বলবো। তো যাই হোক, আমি কিন্তু ফেসবুক থেকে এটা বলছি, আমি পেয়েছি তাই বলছি, আর কত পেয়েছি সেটাও কিন্তু তোমাদেরকে বলবো। অনেকে তো পেমেন্ট বলে না, কিন্তু আমি কিন্তু পেমেন্ট বলে দিব যে আমি কত পেয়েছি। তো যাই হোক, আমি তোমাদেরকে বললাম যে আমি কিন্তু ইউটিউবে ভিডিও দিচ্ছি, কিন্তু আমি ফেসবুক থেকে পেমেন্ট পেয়েছি। তো ফেসবুক থেকে কত টাকা পেয়েছি তোমরা অনেকেই জানতে চাইবে কত টাকা। তারপর আমি তো বললাম যে হ্যাঁ আমি নিজের মুখে বলবো, তার আগে আমি একটা কথা বলি। তো আমার ইচ্ছে ছিল আমি যবে পেমেন্ট টেমেন্ট পাবো তবে আমি মায়ের কাছে শাড়ি দিয়ে আরও পুজো দিব, মানে আমাদের গ্রামে, তারপরে আরও অনেক জায়গায় আমার এরকম মানসিক করা আছে যে শাড়ি দিয়ে পুজো দিব। তারপরও আমার কিন্তু ফেসবুকে একটা প্রবলেম ছিল, ঠিক আছে। তো প্রবলেমের জন্য তোমরা অনেকেই জানো যারা ফেসবুকে কাজ করো, তো ফেসবুকে অনেক টুলস আছে, যেমন ইনস্টিমেট, add on reels, bonus, star, এগুলো আছে, তোমরা জানো, আমি তোমাদেরকে অনেকবার বলেছি। তো আবারও একবার বলছি, আমার এত বড় আইডি হওয়ার সত্ত্বেও আমার কিন্তু কোনো কিছুই খোলেনি, শুধুমাত্র ইনস্টিমেট আর স্টার খুলেছে, আর কিন্তু কোনো কিছুই খোলেনি, ঠিক আছে। তোমাদের অনেকের বিশ্বাস হবে না আমি মিথ্যে কথা বলছি, না গো সত্যিই বলছি, আমার না কোনো কিছুই খোলেনি। আমি মানে ফলোয়ার্সও আসে, ভিউজও আসে, ঠিক আছে। আগে আগে কত ভিউজ আসতো, এখন ভয়েস ভিডিও দিচ্ছি বলে একটুখানি ডাউন আসে, তবুও চলে আসে, ঠিক আছে। আমার ভিউজ নিয়ে কোনো অসুবিধা নেই, যেমন ভিউজ কম এলো কোনো অসুবিধা নেই, ভিউজ টিউজ সবই চলে আসে, কিন্তু না আমার খোলেনি। তো খোলেনি বলেই কিন্তু আমি পেমেন্ট পাইনি। আমার সব বন্ধু বান্ধবের সবার খুলে গেছে, তারা পেমেন্টও পেয়ে যাচ্ছে পরপর, তো পেমেন্ট পেয়ে গেছে, কিন্তু আমার খোলেনি। ওদের থেকে আমার ভিউজ টিউজ ফলোয়ার্স আরো অনেক কিছু আছে, কিন্তু একটা জিনিস কি, ফলোয়ার্স সাথে ম্যাটার করে না। এই নয় যে তার কম ফলোয়ার্স বলে তার খুলবে না, এর বেশি ফলোয়ার্স বলে খুলে গেছে, এরকম কিন্তু নয়। আমার মানে সত্যি বলতে আমার এতটাই কষ্ট লাগে যাদের কত কম ফলোয়ার, 7000 8000, ওদের সব কিছু পেয়ে বসছে, এইগুলো দেখলে প্রচুর কষ্ট লাগে, প্রচুর কষ্ট, যে আমার কিসের এত প্রবলেম যে আমার আর ঢুকছে না বা কোনো কিছু খুলছে না এরকম, ঠিক আছে। তো ভগবানের কাছে অনেকটা রেখেছি, আর আমি কিন্তু একটু ভগবানের বিশ্বাসী আছি, তো মানে ঠাকুর সেবাটা একটু করি। তো অনেকে ভগবানকে বিশ্বাস করে না, কিন্তু আমি বিশ্বাস করি। তো মন্দিরে পুজো দিতে যাওয়া বলো, মানে মন্দিরে পুজো দিতে আমার খুবই ভালো লাগে, অনেক অনেক মন্দিরে আমি পুজো দিতে যাই, তো বাড়িতেও সবসময় পুজো টুজো করি, এটা করি। তো আমার ভগবানের সেবা করতে ভীষণই ভালো লাগে, ভগবানকে বিশ্বাস করি আমি। তো আমার ফেভারিট গড হচ্ছে লোকনাথ বাবাই, তো সামনে আছে, আমার দিকে তাকিয়ে আছে। তো আমার ফেভারিট গড কিন্তু ফেভারিট মানে ভগবান হচ্ছে গিয়ে, পছন্দের ভগবান হচ্ছে গিয়ে আমার কাছে লোকনাথ বাবা। তোমাদের কে কাকে বেশি ভালোবাসো? মহাদেবকে? অনেকেই মহাদেবকে ভালোবাসে, আমিও ভালোবাসি, নয় ভালোবাসি যে না সেরকম নয়, ভালোবাসি, কিন্তু আমার ফেভারিট হচ্ছে কি লোকনাথ বাবা। তো যাই হোক, তো আমার কিন্তু ফেসবুকে একটা ইস্যু ছিল, সেটাও তোমাদেরকে অনেকবার বলেছি। ওই ইস্যুর জন্য, ইস্যু থাকলেও তোমরা জানো কোনো কিছুই খুলবে না। তো অনেক কষ্টের পর ইস্যুটা গেছে, একা একা যায়নি, অনেকের কাছ থেকে হেল্প নিয়েছি, অনেক বড় বড় ইউটিউবার কাছ থেকে আমি হেল্প নিয়েছি, কেউ এটা হেল্প করতেও পারেনি আর করতেও চায়নি, বিনা স্বার্থে কেউ করতে চায়নি, ঠিক আছে। তো একজন দিদিভাই তো আমাকে বললো যে মিট আপে যেতে, আমি না মিট আপে আরও যেতাম না, কি হবে বলো মিট আপগুলোতে গিয়ে, বেকার সব বিরক্ত, সেই ঘোরাঘুরি এটা সেটা, বেশি ঘোরাঘুরি করে আমার কি হবে, মানে ফেসবুকে আমার টোটালি কাজ করার প্রতি ইচ্ছেটাই কমে গেছিলো, ঠিক আছে। তো আর আমি তো এই আইডিটা বন্ধও করে দেবো ভাবছিলাম, যেহেতু একটা ইস্যু আছে, ইস্যু নিয়ে পড়ে থাকলে একটা হয়, আবার নতুন একটা আইডি খুলবো ভাবছিলাম। আমি আবার একটা খুলেছি, কিন্তু আমি সত্যি বলতে ভীষণই বোকা, ভীষণই বোকা, মাথায় একটুও বুদ্ধি নেই আমার, ঠিক আছে। মানে সব দিক থেকে আমি একবারে গোটা গুলিয়ে বসছি আর কি, গোটা ঘেঁটে ঘন্ট করে বসছি আমি। তো সবটাই আস্তে আস্তে করে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো কি বলছিলাম, হ্যাঁ, তো একজন দিদিভাই আমাকে মিটআপে নিয়ে গেছিলো, ওইখানে একজন দাদাভাইকে বলে, তো ও কিন্তু সত্যি মানে কি বলবো, মানে এইরকম মানুষ হয়তো পৃথিবীতে খুব কম আছে, ঠিক আছে। এখনকার দিনে তোমরা তো জানো যে মানুষজন ঠিক কেমন, ঠিক আছে, বিনা স্বার্থে হেল্প করবে এরকম তো নেই, ঠিক আছে। মানে যে দাদাটার সঙ্গে আলাপ হলো, ও সত্যি খুব ভালো, খুব ভালো, ঠিক আছে। তো ও না অনেকক্ষণ ধরে আমার মোবাইলটা দেখছিল, কি প্রবলেম আছে, দেখালাম যে আমার এই প্রবলেমটা আছে, কেন কিসের জন্য। বলছি তুমি কি বোকা, এখানে তো স্পষ্ট করে লেখা আছে। আমি বললাম তো অনেকজনকে জিজ্ঞেস করেছি, আমি হয়তো বোকা বললাম, তারাও কি বোকা, আমাকে একবারও বললো না যে এই জিনিসটা করতে। তো ও আমাকে যেগুলো যেগুলো বললো, তো আমি কিন্তু সেগুলো সেগুলো করলাম। করার পর কিন্তু আমার ওই ইস্যুটা চলে গেছে, আমি খুব খুশি হয়েছিলাম। আমি ভাবছিলাম হয়তো ইস্যু যাওয়ার পর আমি হয়তো সব টুলস আরও পাবো। দাদাটা এখনও আমাকে সাপোর্ট করে, বলে তুমি সব পাবে, মানে কাজ চালিয়ে যেতে বলে, তো থামতে না বলে, আরও সামনের দিকে এগিয়ে যেতে বলে। আর সত্যি বলতে কি আমার সাপোর্ট করার মানুষগুলো আছে বলে, মানুষগুলো বলতে আমার সাপোর্ট করার মানুষ একটাই, একটা নয়, আমার ফ্যামিলিও সাপোর্ট করে, আমার মা, ঠিক আছে। তো মা আর একজন আছে সাপোর্ট করার জন্য, তো ওদের জন্যই কিন্তু আমি একটু একটু করে এগাচ্ছি বা ভালো করে একটা ভিডিও দিতে পারি। তোমরা বলো যে অনেকেই, ঠিক আছে, এখনকার দিনে সিরিয়াসলি বলছি, আমি তো অনেক জনের সঙ্গে কথা বলি, এটা সেটা, বা আমাকে অনেকেই, দিদি আমার না এই প্রবলেম হয়েছে, দিদি তুমি আমার জন্য একটা কাজ দেখো। তারপর অনেকে বলে যে আমাকে একটা কাজ দাও, আমি বলি ঠিক আছে, মানে আমি তো আর কোনো চাকরি নিয়ে বসিনি যে কাজ দিব। এবার আমাকেও অনেকে কাজের কথা বলে, যেরকম বলে পার্লার থেকে আরও বলে আমার পার্লারে একজন লোক লাগবে, তো তুমি একটু দেখো দেখি কেউ আছে কিনা। তারপর কেউ ধরো আমাকে বললো যে আমার না এরকম কাজ লাগবে, রিসেপশনে কাজ হোক এটা সেটা যাই হোক, আমি তখন এর কাছ মানে এর সঙ্গে যোগাযোগটা করে দিলাম, মানে এরকমই করি আর কি। যাদের যাদের হেল্পের দরকার হেল্প করি। কিছুদিন আগে একজন বললো যে আমার বাড়িতে খুব প্রবলেম হচ্ছে, আমার কাজের দরকার, আমি বাইরে চলে যাব, আমার কাজ দাও। একজন বউ সে বললো, আমি বলি দেখছি, আমাকে এরকম অনেকে কাজের কথা বলে, তো যদি কেউ বলে তখন আমি তাদের সঙ্গে করে দিতে পারলাম, না হলে আমি নিজেও কাজ কোথায় পাবো বলো। আমি তো নিজে কোনো কাজ করি না, আমার ওই কাজ টাজ বাইরে কাজ করতে ভালো লাগে না, সে শপিং মল বলো, এটা বলো সেটা বলো, তো ওইসবে আমার কাজ করতে ভালো লাগে না আর কি। তো আমার বাড়িতে কাজ করতেও বাড়িতেও আমাকে কাজ করতে দিবে না বাইরে কোথাও, বলে কি কিসের কি দরকার, কিসের অভাব যে বাইরে কাজ করতে যাবি মেয়ে হয়ে। তো তবুও আমার মা বলে নিজের পায়ে দাঁড়ানোর জন্য।
যে সব মেয়েকেই কিছু না কিছু করার দরকার। তো আমিও চাই নিজের পায়ে দাঁড়াতে, ঠিক আছে। তো তোমরা হয়তো অনেকেই জানো আমি কিন্তু মেকআপ শিখছি। তো এখন তো মেকআপ আর্টিস্ট ঘরে ঘরে হয়ে গেছে, তবুও আমার একটা মেকআপের প্রতি টান আছে। আমি বলেছি আমি যদি ব্রাইড না পাই তাহলে নিজে নিজে সাজবো, আমার স্পেশাল দিনগুলোতে আমি সাজবো, মেকআপ আর্টিস্ট বুক করবো। কেন মেকআপ আর্টিস্ট বুক করলে কত টাকা নিয়ে চলে যাবে, তার থেকে নিজে নিজে সেজে নিবো, এমনিতেই সাজতে পারি। আর তো মেকআপ শেখার ভীষণ ইচ্ছে ছিল, তো আমি যাই হোক ঢুকেছি। তো আমার অনেক অনেক ইচ্ছা পূরণ হয়েছে, শুধু একটা ইচ্ছাটাই বাকি আছে, মানে বিয়ের আগে ওইটাই একটা ইচ্ছা বাকি আছে। ওইটাই ভগবানকে এত করে বলছি, ভগবান শুনছেই না, কবে থেকে বলছি শুনছেই না। তো যাই হোক, আমার ওই ইস্যুটা চলে গেছে বলে আমি কিন্তু মায়ের কাছে শাড়ি দিয়ে পুজো দিয়েছি। মা বলে তোর পেমেন্টটা ঢুক তারপরে দিবি। আর একটা প্রবলেম কি হয়েছে, তো হ্যাঁ ওটা তো বলবো তোমাদেরকে। যাই হোক, তো মায়ের কাছে আমি শাড়ি টাড়ি দিয়ে পুজো দিয়েছি। তো আমি যাই হোক অনেক কিছুই বলে ফেললাম, কি বলছি না বলছি নিজেও জানি না, কোথা থেকে শুরু করছি কোথায় শেষ করছি তাও জানি না। যাই হোক, তো এবার বলি আমি যে আমি কত পেমেন্ট পেয়েছি। আবার বলি আমি কিন্তু ফেসবুক থেকে পেমেন্ট পেয়েছি, ইউটিউব থেকে না আমার অর্ধেক হয়েছে, মানে বুঝতে পারছো কত, $100 পেমেন্ট পাবো, অর্ধেক হয়েছে, মানে আরো অর্ধেক। আমি তো জাস্ট ক্লান্ত হয়ে গেছি এতদিন ফেসবুকে কাজ করে করে। আর পেমেন্ট পেলে কাজ করতে বেশ ভালো লাগে, তাই না বলো? না পেলে না ভালোই লাগে না। এবার হচ্ছে গিয়ে বাইরে, মানে বাইরে বেরিয়ে করতে হবে, ধরো রিয়াকশন টিয়াকশন ভিডিও এটা সেটা সব রকমের করতে হবে। ব্লগিং হয়তো মানুষ দেখতে চাইছে না, অন্য রকমের ট্রাই করতে হবে, চ্যালেঞ্জ ভিডিও সেটা আমাকে তো অনেকেই বলে একটু করো চ্যালেঞ্জ ভিডিও, হয়তো দেখবে ওই জন্যই বলে। এই চ্যালেঞ্জ ভিডিও করার জন্য কাউকে পাই না। আমার বাড়িতে সবার সঙ্গে আমি সবসময় ঝগড়া করি না, ওর জন্যই। এবার ফ্যামিলি সবাইকে নিয়ে একটা করবো, সবার সঙ্গে আমার ঝগড়া হয়, একজনের সঙ্গে এতদিন কথা হয় না, একজনের সঙ্গে এতদিন কথা হয় না। শুধুমাত্র মায়ের সঙ্গে বাদ দিই, মাকে আমার মা আমার ভীষণই পছন্দের, মা ছাড়া আমার এই পৃথিবীতে কেউ নেই, সেই জন্য মায়ের সঙ্গে ঝগড়া করি না। ঝগড়া করলেও মিটিয়ে নিই, বাকি কারোর সঙ্গে আমি মিটাই না। কেউ যদি আমার সঙ্গে মিটাতে আসে তো ঠিক আছে, নাহলে আমি মিটাতে চাই না। তো যাই হোক, আমি কিন্তু ফেসবুক থেকে পেমেন্ট পেয়েছি। আর আমার একটাই প্রবলেম হয়েছে, আর আমার মনটা খারাপ কেন সেটাও বলি, যে ফেসবুকে পেমেন্ট পাওয়ার পরও আমার মনটা খারাপ কেন? মনটা খারাপ আমার এই জন্যেই, আমি যখন পে আউট সেট করছিলাম, আমি তো করিনি, একজন করে দিয়েছিল দাদা, তো ও না $25 করে দিয়েছিল। তো এইটাই হচ্ছে মন খারাপ। আমি জানি আমি $100 উইথড্র করবো, তো যারা যারা ফেসবুক কাজ করে তোমরা তো জানোই $25 মানে ঠিক কত টাকা হতে পারে, ওই টাকা নেওয়া না নেওয়া সমান ব্যাপার, ঠিক আছে। আমার $25 হয়ে গেছিলো, তো আমি ভেবেছিলাম যে আমি উইথড্র করব না, $100 হলেই উইথড্র করবো। আর আমি জানি $100 করা আছে, $100 হলে উইথড্র করবো, $100 হলে যা হোক কিছু টাকা আমি দেখতে পাবো, তো এইরকমই একটা চিন্তা ভাবনা। তো $25 হয়ে কত 35 হয়েছিল ডলার আমার। তো আমি একদিন সকালে ঘুম থেকে, এই দুদিন আগে সকালে ঘুম থেকে উঠে যখন দেখি আমার কাছে না টাকা ঢুকেছে, $25 টাকা ঢুকেছে। তোমরা তো সবাই জানো যে $25 ঠিক কত টাকা হতে পারে। তো আমি বলেই দিচ্ছি যে ওই টাকা নেওয়া না নেওয়া সমান, মানে ওই টাকা আমার কাছে থাকবে না, জাস্ট কিছুক্ষণের জন্য উড়ে যাবে। তো যাই হোক, অলরেডি উড়ে গেছে, ও উড়ে গেছে। সামনে একটা স্পেশাল দিন আছে, কিছু আর কিছু সামথিং আছে, ওটাও উড়ে যাবে, বাকি উড়ে গেছে আমার। তো আমি এসব টাকা উড়ে গেল এইসব নিয়ে ভাবি না, যত উড়বে তত আসবে।
তো যাই হোক, তো মানে এনজয় করতে চাই আর কি, আর প্রচুর এনজয়ও করি, ঘোরাঘুরিও করি। এই বয়সে এনজয় করবো না তো কোন বয়সে এনজয় করবো? বয়স নিয়ে নয়, ঠিক আছে, আমার মন চাইছে আমি ঘুরবো, আমি এটা করবো সেটা করবো। যখন চাইবে না তখন বসবো, এখন তো চাইছে, তাহলে কেন এনজয় করবো না, বসে থাকবো, তোমরাই বলো। তো যাই হোক, আমার সকালে যখন ঘুম থেকে উঠে দেখি আমার পেমেন্ট ঢুকেছে। আমি বলি আমাকে পেমেন্ট কে পাঠালো? আমি তো কারোর কাছ থেকে টাকা পাই না, পাবো না, তাহলে কে পাঠালো? আমি একজনকে জিজ্ঞেস করলাম, তার সঙ্গে আমার সবসময় ঝগড়া লাগে, সে যদি রেগে পাঠিয়ে দিয়েছে, তো বললো না আমি তো পাঠাইনি। বলে তাহলে ঢুকলো কেন? তাহলে কেউ হয়তো ভুলে পাঠিয়ে দিচ্ছে, আমার কাছে চলে যাচ্ছে, হোক ঠিক আছে থাকুক, কি আনন্দ, ঠিক আছে, প্রচুর আনন্দ। মাকে সবাইকে বললাম প্রচুর আনন্দ ঢুকেছে। তারপর হঠাৎ আমি ফেসবুকে যাই, আমি বলি দেখি আমার কত ডলার হলো টোটাল। পে আউটে যখন যাই আমার ডলার নেই। আমি অবাক, আমি বললাম কেন? মানে অনেকের নাকি কেটে ফেটে না, এটা সেটা শুনেছি। মানে সত্যি বলতে কি আমি কেঁদে যেতাম, মানে কি যে হতাম ঠিক নেই, যদি আমার কেটে নিত। এতদিন কষ্ট করে করে একটু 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 করে জাস্ট উঠেছি, জাস্ট একটু একটু করে আমি মানে এতগুলো ডলার জমিয়েছি, এতগুলো মানে $25 জমিয়েছি, জাস্ট একটু একটু করে। তো সবার কত মাসে মাসে কত ডলার জমা হয়ে যায়, আমার তো হয়ে যেত, বাদ দাও। তো আমার প্রবলেমের কারণেই হয়নি। তো একটু একটু করে আমার $25 হলো। তারপর যখন দেখি নেই, তারপর যখন যে ট্রানজ্যাকশন আরো আছে, তো ওইখানে গিয়ে যখন দেখি পেইড হয়ে আছে, আমি বলি হ্যাঁ কি করে হলো? আমি সিরিয়াসলি কিচ্ছু করিনি, কোনো কিছু, একা একা চলে এসেছে, হবে হয়তো। তো এই হচ্ছে কথা। আমি ভাবছিলাম $100 হলে পাবো, দিলে অনেকটা মনে আনন্দ পেতাম, খুব খুশি হতাম। $25 পেয়েছি। যাই হোক, সবাই বলছে ওটাও তো টাকা নাকি, পেয়েছো তো? হ্যাঁ পেয়েছি। তো এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। কারা কারা শেষ পর্যন্ত দেখলে একটা তো কমেন্ট করে যেও, সে ইমোজি হলেও, ঠিক আছে, তাহলে আমি বুঝতে পারবো যে তুমি আমার ভিডিওটা দেখেছো। চলো পরে দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওর সঙ্গে। তোমরা প্লিজ আমাকে একটু সাপোর্ট করবে, আমার পাশে থাকবে, যাতে আমি একটু একটু করে এগিয়ে যেতে পারি। তো হ্যাঁ, আমার তোমাদের সঙ্গে অনেক অনেক কিছু শেয়ার করা আছে, সত্যি বলছি অনেক কিছু শেয়ার করা আছে। তোমরা সবসময় আমার হাসি মুখটা দেখো, কিন্তু ভিডিও করার শেষে না সবসময় নয়, তো মাঝে মধ্যে আমি মানে মন খারাপ থাকলেও ভিডিওর সামনে হেসে হেসে যেমন সবসময় ভিডিও পোস্ট করি ওরকমই করি। তারপর খুব খুব কষ্টে থাকি বা কান্না টান্নাও করি, ওটা কোনো সময়ের জন্য তোমাদের সঙ্গে শেয়ার করি না। মাঝে মধ্যে খুব বেশি কষ্ট করি তখনই শেয়ার করে দিই, না হলে কিন্তু তেমন শেয়ার করি না। হ্যাঁ, মানে সুখ দুঃখ নিয়েই তো মানুষের জীবন, তাই না? সবসময় সুখে থাকবো, দুঃখ আসবে না, দুঃখ না এলে আমি সুখটা উপভোগ করবো কিভাবে, তোমরাই বলো। তো আমারও লাইফে অনেক প্রবলেম আছে, সব ঘটনা তোমাদের সঙ্গে আমি শেয়ার করব এক এক করে। তো চলো আজকের মতো সবাইকে টাটা।
কেন পেল না, এ কি খেলা বলো না।